বাঘের কামড়ে মৃত পরিবারের হাতে চেক তুলে দিল পাথরপ্রতিমার বিধায়ক। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। বাঘের কামড়ে মৃত পরিবারের হাতে চেক তুলে দিল পাথরপ্রতিমার বিধায়ক সমীর কুমার জানা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের রামগঙ্গা রেঞ্জার অফিসের উদ্যোগে পাথরপ্রতিমার বিধায়ক সমীর কুমার জানার হাত দিয়ে বাঘের কামড়ে মৃতের পরিবারের হাতে 5 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। 2023-এ জুলাই মাসে আর্থিক অনটনের কারণে নামখানা নারায়ণপুর থেকে মৃত অন্বেষণ ফকির শ্রী ভগবতী ফকিরকে সঙ্গে নিয়ে রামগঙ্গা রেঞ্জের কলসদ্বীপের চুলকাঠি জঙ্গলে কাঁকড়া ধরতে যায়। স্বামী স্ত্রী যখন নৌকো নিয়ে বিশ্রাম করছিল, তখন অতর্কিতে বাঘ এসে অন্বেষণের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং জঙ্গলে টেনে নিয়ে যায়। বহু খোঁজাখুঁজির পর মৃতদেহ উদ্ধার করে বন দপ্তরের লোকজন। বর্তমানে শ্রী ভাগবতী ফকির এবং তিন ছেলে আর্থিক অনটনের মধ্যে ভুগছিল। সরকারি ঘোষণা মতো আজ রামগঙ্গা রেঞ্জার শেখ কবির হোসেন, পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতির উপস্থিতিতে তাদের হাতে আর্থিক চেক তুলে দেওয়া হয়। বিধায়ক এবং রেঞ্জার জঙ্গলে যাওয়া নিয়ে তাদেরকে সতর্ক করেন। বলেন, নিষিদ্ধ কোনো জঙ্গলের কাছে মাছ কাঁকড়া ধরতে যাওয়া বেআইনি, বৈধ পাস নিয়ে যাওয়া উচিত। কয়েকদিনের মধ্যে তাদের পরিবারের কারো চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও জানান রেঞ্জার।
মাছ কাঁকড়া ধরবার জন্য, এবং সেখানে গিয়ে বাঘের শিকার হয়ে যায়। যার ফলে এভাবে করেই বাঘের শিকার যারা হয়ে যান, আন্তরিকতার সঙ্গে সরকার তাদের পরিবারের প্রতি যত্নশীল হয়ে 5 লক্ষ টাকা তারা তুলে দেওয়ার সিদ্ধান্ত নেন। এবং এবারও তাই, নামখানায় ওনার বাড়ি হলেও ওনার আমাদের চুলকাঠি, আমাদের পাথরপ্রতিমার যে এলাকা, সেইখানে ওরা গেছিলেন এবং সেখানে বাঘের আক্রমণে আহত শুধু নয়, আমরা তার সন্ধানও করতে পেরেছি কিনা জানি না। তো এরকমই একটি অবস্থায় যে মৃত্যু হয়ে গেছে, এই ক্ষতিপূরণ কেউ কোনোদিন পূরণ করতে পারে না। কিন্তু ঘটনা যেটা ঘটে গেছে, সরকারিভাবে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে যতটুকু সাহায্য সেটা করেছেন এবং এটার জন্য নিশ্চয়ই আমাদের আধিকারিক আছেন, কবির সাহেব রয়েছেন। আন্তরিকতার কখনো ঘাটতি হয়নি। চেষ্টা যেটুকু করা, মানুষের পাশে দাঁড়ানোর জন্য সরকারের যা উদ্দেশ্য সেটাকে মোটিভেট তাড়াতাড়ি করার জন্য উনি চেষ্টা করেছেন। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য যারা নির্ভরশীল থেকে গেছে তাদের যাতে কোনো কাজের সঙ্গে সংযুক্তিকরণ করা যায় তারও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এটাও একটা মানবিক দৃষ্টিভঙ্গি একটা গুরুত্বপূর্ণ দিক। তবু আমরা বলবো যে ওনার ছেলেরা যারা আছেন, এটা একটা পেশায় পরিণত হয়ে যায় কাঁকড়া ধরতে যাওয়া জীবনের ঝুঁকি নিয়ে। আমরা বারবার করে আমাদের আদিবাসী ভাই বোনদের কাছেও আবেদন জানিয়েছি যে এই কাজ থেকে তারা যেন বিরত থাকেন এবং তাদের অন্য কোনো কাজে নিযুক্তিকরণের জন্য যা যা করা দরকার আমরা নিঃসন্দেহে মাননীয় মুখ্যমন্ত্রী শুভপ্রয়াসের মধ্য দিয়ে নিয়ে আসার চেষ্টা করছি। এটা আমাদের গোবর্ধনপুরে এইভাবে করে ঘটনা ঘটেছে। আমরা পাশাপাশি প্রায় 34 বিঘা জায়গাকে আমরা সংরক্ষিত রেখেছি, সেখানে আদিবাসী ভাই বোনদের সেখানটায় যাতে আর্থসামাজিক ক্ষেত্রে তারা যাতে ওখানে মধু সংগ্রহ থেকে আরম্ভ করে, কাঁকড়া চাষ করা থেকে, মাছ চাষ থেকে আরম্ভ করে, ছাগল, ভেড়া এগুলোকে চাষের মধ্য দিয়ে যাতে নিজেরা স্বাবলম্বী হতে পারে, তার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা এখনো পর্যন্ত অ্যাক্টিভেট করতে পারি না, চেষ্টায় আছি। তেমনিভাবে আমরা ওনাদের কাছে এই বার্তাটা দেব, যারা এভাবে করে মৃত্যুর কোলে চলে যাচ্ছে, যে জীবন চলে যায় তাকে তো ফিরিয়ে আনা যায় না। আমরা সতর্কতা হিসাবে বলবো যে না, পরবর্তী প্রজন্ম যারা থাকছে তাদের কাছে আমাদের বার্তা, তারা এই জীবনের ঝুঁকি নিয়ে যেন না এই সমস্ত গভীর জঙ্গলে মাছ কাঁকড়া ধরবার নাম করে সেখানে চলে গিয়ে নিজেদের বিপদটাকে ডেকে নিয়ে আসে। এটাই সরকারের পক্ষ থেকে আবেদন এবং আমাদের পক্ষ থেকে আবেদন। যা হয়ে গেছে তাকে একটু আমরা ক্ষতিপূরণ দিতে পারবো না, তবু সরকারের মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে যেটা করেছে সেটা কম নয় এবং পরিবারকে আরও প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই বিভাগের পক্ষ থেকে চেষ্টা চলছে। এটা একটা আনন্দের সংবাদ।
Thank you, sir.
ধন্যবাদ।
তোমাদের হাতে সরকারের পক্ষ থেকে 5 লক্ষ টাকা চেক দেওয়া হলো, এটা কেমন চোখে দেখছো?
এমন চোখে বলতে বাবার এই মাকে নিয়ে কাঁকড়া ধরতে গেছিলো, যাওয়ার পরে এই অ্যাক্সিডেন্টে বাবার মৃত্যু হয়। তারপরে আমাদের খুব কষ্টের সঙ্গে দিন যাচ্ছিল। এখন বর্তমানে এই সরকার থেকে 5 লক্ষ টাকা চেক দেওয়ার কারণে একটু উন্নতির দিকে সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে রেঞ্জার স্যার বললেন যে আজকে কোনো একটা চাকরির ব্যবস্থা করে দেবেন, তিনি সেই সহযোগিতা করছেন, তাই তেনাকেও ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম রবিশঙ্কর ভুটিয়া।
জুলাই আর কি, 24 জুলাই 2023 সালে ওনাকে বাঘে অ্যাটাক করেছিল ধুলিবাড়ি আমাদের চুলকাটি ক্যাম্পের সামনে, হ্যাঁ, ভাইজোড়া খালে ওই কাছাকাছি।
চুলকাঠিতে।
তো ওই সময় আমাদের একটা ইয়ে ছিল যে মানে ইনসাইড ফরেস্টের ভিতরে কোনো কিছু হলে উইদাউট পারমিশনে কিছু হতে গেলে সেখানে একটা মানে গভর্নমেন্টের পারমিশন নিতে হয়। তো একটা কোর্টের অর্ডার অনুসারে এখন মানে ওয়াইল্ড লাইফ যদি আমাদের স্যাংচুরির এরিয়া হোক বা রিজার্ভ ফরেস্টের বাইরে হোক বা ভেতরে হোক, সেই কোর্ট অনুসারে প্রত্যেককে 5 লাখ টাকা করে আমাদের কম্পেনসেশন দেওয়া হয়। তো ওনার গ্রাউন্ডটা ছিল তখন ওই অর্ডারটা মানে পরে এ হয়েছে, সেই অর্ডারের গ্রাউন্ডের ভিত্তিতে উনি 5 লাখ টাকা চেক আমাদের গভর্নমেন্ট মানে ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে উনি পাচ্ছেন আর কি।
কোথায়, কোন এলাকা? নারায়ণপুর।
হ্যাঁ, না সাহেব, ওনার বাড়ি হচ্ছে নারায়ণপুর, নামখানা, কাকদ্বীপ আর হচ্ছে সাউথ 24 পরগনা, তাই তো?
ছেলে মেয়ে কজন আছে?
দুটো তো তিনটে ছেলে।
পড়াশোনা করছে?
হ্যাঁ, এই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো দুর্ভাগ্যজনক ঘটনা, কিছু করার নেই। সরকারিভাবে যতটুকু সাহায্য ওনার ব্যবস্থা করেছেন সেটি গ্রহণ করে ওদের মানুষ করার জন্য যতটা সহযোগিতা করা যায় করবেন।
এবং সাহেব ওনাদের আরেকটা আছে, ওনার যিনি লিগাল ইয়ে থাকবেন আর কি, একটা গভর্নমেন্ট সার্ভিসেরও একটা প্রভিশন আছে, ওটা প্রসেসিং চলছে।
আচ্ছা আচ্ছা, Under process.
Hmm.
Thank you. ওটা নিশ্চয়ই সরকারিভাবে যেটা দেবে দেখা যাবে, নিশ্চয়ই দেখা হবে। সাহেব ধরুন, হ্যাঁ, আপনি এটা নিন।
ওইদিকে থাক।
রেঞ্জার সাহাতে।
ওকে। দেখলাম বাঘের কামড়ে মৃতর পরিবারকে আপনারা 5 লক্ষ টাকা চেক দিলেন, তাদের হয়ে কি বলবেন বা এই চেকটা কিভাবে দেওয়া হলো কি বলবেন?
যিনাকে মানে বাঘে মৃত হয়েছে ওনার মিসেসের হাতে আমরা সরকারি যে দান আছে 5 লক্ষ টাকা, সেটা ওনার মিসেসের হাতে আমরা তুলে দিয়েছি। এবং ওনার যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের তো কোনো ইয়ে হয় না, তো মানবিকতার খাতিরে আমাদের গভর্নমেন্টের তরফ থেকে ওনাকে যে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে এবং সাথে সাথে ওনার একটা যাতে পরিবারের মানে আমাদের এই ফরেস্টের থেকে কিছু করা যায় সেই ব্যবস্থাও আমরা একটা ওনারা যে অ্যাপ্লিকেশান করেছেন সেটাও আমরা ওপরে একটু ফরওয়ার্ড করেছি। আশা করি হয়তো মানে সেটাও হয়ে যেতে পারে। আর এখানে সুন্দরবন এরিয়ার যারা অধিবাসী ম্যাক্সিমাম লোকই মাছ কাঁকড়া এর ওপরেই নির্ভরশীল। তো এইটুকুন ওনাদের কাছে একটা বার্তা দেবো যে যে আর্থিক সহযোগিতা পেয়েছে, আশা করি ওই আর্থিক সহযোগিতা থেকে ওনারা অনেকটা কিছু করতেও পারবেন। প্লাস আমি মানা করব যাতে ওনারা আর ফার্দার মাছ কাঁকড়া ধরতে গিয়ে বিশেষ করে নিষিদ্ধ এরিয়ায় যেখানে টাইগারের জঙ্গল আছে সেই জঙ্গলে না প্রবেশ করে, এইটুকুন আমার অনুরোধ রইল ওনাদের আমার তরফ থেকে ওনাদের পরিবারকে দেওয়া। আর যেটুকুন আমার যেটুকুন সহযোগিতা করা ওনাদের হাতে আমি খুব শীঘ্রই মানে চেকটা তুলে দিতে পেরেছি। প্লাস হচ্ছে আর সরকারি যে কাজের যে ব্যবস্থা সেটা আরও যাতে স্মুথলি হয় সেই ব্যবস্থাটাও আমি নেব আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাহায্যের মাধ্যমে।
Thank you sir. আপনি 5 লক্ষ টাকার চেক হাতে পেলেন, কতটা ভালো লাগছে বলুন। ওই
আমার স্বামীকে নিয়ে আমি কাঁকড়া ধরতে গেছিলাম, সেখানে একটা বাঘে ধরেছে। সরকার থেকে একটা 5 লক্ষ চেক দিয়েছে, আর ছেলেকে একটা চাকরির ব্যবস্থা করে দেবে বলেছে।
আপনি ধন্যবাদ জানাবেন তো?
সরকারকে ধন্যবাদ, সবাইকেও ধন্যবাদ। সবাই ভগবতী।
আপনার নাম?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।